দারাজ থেকে কিভাবে প্রোডাক্ট অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাওয়া যাবে, কোনো রকম ঠকার সম্ভাবনা থাকবে না এবং যে প্রোডাক্টটা অর্ডার করবেন সেটাই পাবেন, সেটা মূলত আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। এবং আপনি যদি দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করে সঠিক প্রোডাক্ট পাবেন কিনা এরকম সংশয়ে থাকেন, আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও খুব সহজে এই প্রসেস ফলো করে অর্ডার করলে পরবর্তীতে আর দারাজের প্রোডাক্ট কিনে ঠকার সম্ভাবনা থাকবে না এবং যে প্রোডাক্টটাই অর্ডার করবেন সেটাই পাবেন। সো অবশ্যই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করলে হয়তো এরকম কিছু মিস করে ফেলতে পারেন, যেটার কারণে পরবর্তীতে অর্ডার করার পরে এই প্রসেস ফলো করতে সমস্যার সম্মুখীন হতে পারেন এবং ভালো প্রোডাক্ট পাওয়ার ক্ষেত্রেও সমস্যা হতে পারে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দারাজে মাঝে মধ্যে যে মিস্ট্রি বক্স এবং বিভিন্ন রকমের অফার দেয়, এই অফারগুলো কবে কখন দেয় আগে থেকে জানার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। এছাড়া আমাদের গ্রুপ রয়েছে, গ্রুপেও কিন্তু দারাজের মিস্ট্রি বক্সগুলো সম্পর্কে ইনস্ট্যান্ট আপডেট দেওয়া হয়। সো গ্রুপগুলোতে জয়েন হয়ে থাকবেন, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা শুরু করি আজকের ভিডিওটি। আপনি ফার্স্টে যে প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা সার্চ করে নেবেন। ধরুন আপনি একটা ড্রোন কিনতে চাচ্ছেন, এর জন্য উপরে যে সার্চ আইকন রয়েছে এখানে টাচ করবেন এবং এখানে ড্রোন লিখে সার্চ করবেন। ড্রোন লিখে সার্চ করার পরে এখানে অনেকগুলো ড্রোন শো করবে। শুধু যে ড্রোনের ক্ষেত্রে তা কিন্তু না, আপনি যে কোনো প্রোডাক্ট কেনার সময় এরকম ফার্স্টে যে প্রোডাক্ট কিনবেন সেটাকে সার্চ করে নেবেন। এরপরে এখানে আপনি যে প্রোডাক্টটা সার্চ করছেন সেই সংক্রান্ত সকল প্রোডাক্টগুলো দেখাবে। এখান থেকে আপনি পছন্দ করে নেবেন, আপনার দাম যাচাই করে নেবেন। যেমন প্রোডাক্টের নিচে কিন্তু দাম থাকে, দাম যাচাই করে নেবেন। একই প্রোডাক্টের ভিন্ন ভিন্ন দাম কিন্তু থাকে, এক একজন সেলার এক এক রকম দামে বিক্রি করে। সো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো প্রোডাক্টটা, অর্থাৎ দাম অনুযায়ী যেটা আপনার কাছে পছন্দ মনে হবে সেই প্রোডাক্টটা খুঁজে নেবেন। এরপরে ধরুন এই প্রোডাক্টটা আমরা নিতে চাচ্ছি, এটা পছন্দ হয়েছে, সো এটা ওপেন করব। ওপেন করার পরে এটার নিচে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব এবং নিচে আসার পরে দেখেন এইখানটাতে যে রেটিং অ্যান্ড রিভিউস নামের একটা অপশন রয়েছে এবং এর নিচে এখানে অনেকগুলো রিভিউ রয়েছে। সো এই রিভিউগুলো আমরা দেখব, অর্থাৎ এই রিভিউ বলতে এর আগে যারা অর্ডার করেছে তারা কেমন প্রোডাক্ট পেয়েছে সেটা এখানে দেখাচ্ছে। এখানে দেখেন একজন 5 স্টার রিভিউ দিয়েছে এইখানে, বাট তার যে রিভিউটা সেটা যদি আপনি খেয়াল করেন দেখতে পাবেন এখানে যে পেয়েছি অন্য একটা ফালতু ড্রোন, এমনকি ব্যাটারি মাত্র একটি, রিমোট অন্যরকম। অর্থাৎ এখানে ভুলক্রমে 5 স্টার রেটিং দিয়ে ফেলেছে, কিন্তু যেটা লিখেছে সেটা কিন্তু অন্য কথা। সো এইভাবে রিভিউগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন। এখানে কিন্তু 4.8 স্টার রয়েছে, যদিও একটা রিভিউ খারাপ রয়েছে এখানে, বাকিগুলো কিন্তু মোটামুটি ভালো। সো এই প্রোডাক্টটা মোটামুটি নেওয়ার মতো।
এছাড়া আমরা যদি আরেকটা প্রোডাক্ট ওপেন করি, যেমন দেখেন এখানে যদি একটা ড্রোন রয়েছে যেটা মাত্র 1830 টাকা। আমি এই ড্রোনটার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি এই ধরনের ড্রোন অর্ডার করতে চান ডেসক্রিপশনের লিঙ্ক থেকে এগুলো খুঁজে পাবেন। তো যাই হোক, আমরা এটা ওপেন করলাম এবং খুব কম বাজেটের মধ্যে কিন্তু একটা ড্রোন 1738 টাকায়। এটা যদি একটু স্ক্রল করে নিচে আসি, দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে ড্রোনটা অনেক ভালো, যারা আগে কিনেছে তারা রিভিউ দিয়েছে, বেশ ভালো রিভিউ কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো এরকমভাবে আপনারা যাচাই করে নেবেন যে এই প্রোডাক্টের নিচের রিভিউগুলো আসলে কেমন রয়েছে। এবং যাচাই করার পরে আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, এই ড্রোনটা ধরুন আপনি এটার নিচের রিভিউগুলো বেশ ভালো পেলেন, এখানে দেখেন রিভিউগুলো বেশ ভালোই রয়েছে। সো এরকমভাবে রিভিউগুলো যাচাই করে নেওয়ার পরে আপনি যাবেন স্টোরে, স্টোর রেটিং কেমন সেটা দেখার জন্য এই যে নিচে দেখেন স্টোর নামের একটা অপশন রয়েছে, এটাতে টাচ করবেন। এরপর স্টোরে চলে আসবেন। দেখেন এখানে সেলার রেটিং রয়েছে, এখানে কিন্তু 80% পজিটিভ সেলার রেটিং দেখাচ্ছে। সো এই সেলার রেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন এটা যেন কম না থাকে। যদি কম থাকে সেই দোকান থেকে বা সেই সেলার থেকে প্রোডাক্ট কেনার সম্ভব মানে কেনার পরে আপনি ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা বেশ কম থাকে। সো সেলার রেটিংটাও দেখে নেবেন এবং এই জায়গায় যে ফলোয়ার রয়েছে, ফলোয়ার যত বেশি থাকে দোকানটা তত বেশি মানুষের পছন্দ হয়েছে এটা বুঝবেন এবং ফলো করে রেখেছে। সো ভালো প্রোডাক্ট পেলেই মূলত সব ফলো করে। যাই হোক, এইভাবে আপনারা এই কয়েকটা উপায় দেখে নেবেন। এবং সর্বশেষ আরেকটা পদ্ধতি রয়েছে, এই যে চ্যাট নামের একটা অপশন রয়েছে, এখান থেকে আপনি সরাসরি সেলারের সাথে কথা বলে নিতে পারেন। এখানে টাচ করার পর মেসেজ দিবেন, দিলে সেলার আপনাকে রিপ্লাই করবে। আপনি হয়তো একটা কালার নিতে চাচ্ছেন, ওই কালার অ্যাভেলেবল রয়েছে কিনা, কিংবা প্রোডাক্ট সম্পর্কে কোনো কিছু জানতে চাচ্ছেন, সে বিষয়ে আপনি চ্যাট অপশন থেকে সেলারের সাথে কথা বলে নিতে পারেন, তাহলে আর ঠকার সম্ভাবনা থাকবে না। এবং এই যে আস্ক কোশ্চেন রয়েছে একটু নিচে, রিভিউয়ের নিচে, এখানে ক্লিক করেও কিন্তু আপনি সেলারের কাছে প্রশ্ন করতে পারেন এবং সেলার যখন উত্তর দিবে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন দারাজ অ্যাপসে এবং এরকম উত্তর আপনার প্রশ্নের নিচে সেলার দিয়ে দিবে। সো এখান থেকেও প্রশ্ন করতে পারেন। এছাড়া আরেকটা পদ্ধতি রয়েছে ভালো প্রোডাক্ট পাওয়ার, সেটা আমি এখন দেখাচ্ছি। ধরুন আপনি ড্রোন লিখে সার্চ করলেন, এরপরে আপনি ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এর জন্য যে ফিল্টার অপশন রয়েছে ফিল্টারে যাবেন। ফিল্টারে যাওয়ার পরে এই জায়গাটা একটু স্ক্রল করে নিচে আসলাম, আসার পরে দেখেন এখানে রেটিং নামের অপশন রয়েছে। রেটিং অপশন থেকে আপনি 5 স্টার সিলেক্ট করে দিবেন। 5 স্টার সিলেক্ট করে দেওয়ার পরে নিচের দিকে যদি দেখেন অ্যাপ্লাই নামের অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছে সবগুলোই 5 স্টার রেটিং দেওয়া প্রোডাক্ট। সো এখান থেকে আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলো 5 স্টার রেটিং পেয়ে যাবেন। যেমন এই প্রোডাক্টটা দেখেন ওপেন করলাম, এখানে কিন্তু 5 স্টার দেওয়া রয়েছে।
যদিও 5 স্টার দেওয়া রয়েছে, তারপর আপনি একটু স্ক্রল করে নিচে এসে রিভিউগুলো চেক করবেন আগের মতো। এখানে দেখেন রিভিউ কিন্তু নেই, 5 স্টার রয়েছে কিন্তু রিভিউ নেই, একটা প্রোডাক্ট অর্ডার করেছে। সো এটা কিন্তু নেওয়াটা কতটা ঠিক হবে আমার মনে হয় না যে এরকমগুলো যদি আপনারা নেন সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। সো রিভিউ বেশি রয়েছে এরকম প্রোডাক্ট দেখে নেবেন। সো 5 স্টার দেওয়া আরেকটা প্রোডাক্ট আমরা ওপেন করলাম, এটাতে কিন্তু মোটামুটি রিভিউ রয়েছে। সো এখানে রিভিউ রয়েছে, এরকমভাবে আপনারা রিভিউগুলো চেক করবেন, ভালো রিভিউ রয়েছে কিনা সেটা চেক করবেন। সো এইখানে আরেকটা ড্রোন রয়েছে, দেখেন এই ড্রোনটা ওপেন করি এবং এই ড্রোনটার লিঙ্ক ওই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে। এবং এখানে আরেকটা ড্রোন রয়েছে, দেখেন এই ড্রোনটাও কিন্তু মোটামুটি ভালো মনে হচ্ছে। তো যাই হোক, এই দুইটা ড্রোনের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারেন। এবং এই ড্রোনটাও যদি ওপেন করি, দেখেন এখানে কিন্তু রিভিউ রয়েছে। সো এখানে রিভিউ কিন্তু মোটামুটি ভালোই রয়েছে, যিনি অর্ডার করছেন তিনি ভালো পেয়েছেন এবং এই যে ড্রোন এখানে দেখানো হয়েছে সেটাই দেওয়া হয়েছে। সো এইভাবে মূলত আপনি রিভিউ চেক করবেন, রিভিউ চেক করে যদি ভালো রিভিউ পান তাহলে অর্ডার করবেন এবং 5 স্টার যেটা সিলেক্ট করা দেখালাম এইভাবে আপনি সিলেক্ট করে অর্ডার করতে পারেন। সো আশা করছি বুঝতে পেরেছেন, এইভাবে অর্ডার করলে এবং সেলারের সাথে কথা বলে অর্ডার করলে ভালো প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা অনেকাংশই বেড়ে যায়। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা ভালো লেগেছে। এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না।